এখনো কিন্তু তিনটা বড় বড় ভূমিকম্প একদিনের সামনে যাচ্ছেন জিজ্ঞাসা করলেন তোমরা কি নিয়ে কথাবার্তা বলছো সাহাবিরা বললেন যে আমরা তে আমাদের আলামত নিয়ে কথা বলছি তখন নবীজি বললেন্লা দশটা আলামত আসার আগে তে আমত হবে না কয়টা আলামত দশটা এই দশটা আসার আগ পর্যন্ত তে হবে না নিশ্চিত থাকতে

দেখেন চিন্তা কত শিখ দেখেন যখন আমরা ওইসব মিডিয়া থেকে কোনো কথা আসে আমরা নিশ্চিন্তে নির্দ্বিধায় বিশ্বাস করি আল্লাহ ভাই হারিসে বলছেন আমি হারিসে বলছেন দেখ আল বের হবে মানুষের সাথে কথাবার্তা বলবে মানুষ বিশ্বাস করতে চায় না আর কি ধোয়া এই ধোঁয়ায় আকাশ ছে যাবে ধোঁয়া দিয়ে আকাশ ছেয়ে যাবে এবং এত বড় ধোঁয়া বিশ্ববাসী কখনো দেখে নাই এখন অনেকে বলছেন এখনকার আধুনিক স্কলার যারা অনেক স্কলাররা এটা মত এটা কিন্তু হালিসে নাই তাদের মত হতে পারে যে একটা নিউক্লিয়ার এক্সপ্লোশন হবে সারা ওয়ার্ল্ড তো এখন নিউক্লিয়ার যুদ্ধের সামনে দাঁড়িয়ে আছে তখন হয়তো বা ধোঁয়ায় পুরো বিশ্ব ছেড়ে যেতে পারে এটা তাদের মত এটা হতেও পারে নাও হতে পারে হওয়ার সম্ভাবনা কিন্তু আছে উড়িয়ে দেওয়া যাচ্ছে না ঠিক আছে চারটা পাঁচ কি পাঁচ হচ্ছে ইয়াজুজ আর মাজুজ ইয়াজুজ আর মাজুজ এই প্রকৃতি বের হবে এরা কিন্তু আদম সন্তান এবং তারা পৃথিবীর পানি শেষ শেষ করে ফেলে দেবে তারপর এই যে ছয় সাত আট এই তিনটা হচ্ছে তিনটা বড় বড় ভূমিকম্প যেটা বলতে গিয়ে তিনটা ভূমিকম্প এখনো আশা বাকি আছে রবিজি বলেছেন একটা পৃথিবী পূর্ব দিকে হবে পূর্ব দিক কোন দিক এই যে ইন্দোনেশিয়া মালয়েশিয়া বাংলাদেশ পাকিস্তান মায়ানমার শ্রীলঙ্কা এই পুরো কন্টিনেন্ট পূর্ব দিক পৃথিবীর পূর্ব দিক কোন কান্ট্রি তো বলা হয়নি পূর্ব দিক বলা হয়েছে এবং এখানে ভূমিকম্প বলা হচ্ছে না বলা হচ্ছে ভূমি ঘষে যাবে মানে পুরো ভূমিটা নিচে চলে যাবে এখন যারা এগুলো গবেষণা করেন তারাও কিন্তু সেম কথাই বলছেন খেয়াল করে দেখেন তারা হয়তো বিজ্ঞান দিয়ে ব্যাখ্যা করছেন কিন্তু হাদিসে কিন্তু বলা আছে একটা হচ্ছে পৃথিবীর পশ্চিম দিকে আর পশ্চিম দিকে কেন হবে জানেন সমকামিতার কারণে সুদের কারণে জেনার কারণে এবং সারা বিশ্বকে যা তারা যে জুলুমটা করছে এই জুলুমের প্রতিফল হিসেবে আল্লাহ খুশি এর কোনো অস্তিত্বই থাকবে না এখন মনে হচ্ছে না যে পুরো সারা ওয়ার্ল্ডকে রুল করছে অস্তিত্বই থাকবে ভূমিধস আর একটা হচ্ছে পৃথিবীর মাঝখানে মাঝখানে কারা আছে বলেন আজকালে আমাদের আমির মুমিনিনরা আছে নাকি যারা গান বাজনাকে উন্মুক্ত করে দিচ্ছে যারা পর্দার শিবিরতা নিয়ে আসছে হ্যাঁ যারা সাথে আঘাত করছে একটা এই কথাটা পৃথিবীতে কিন্তু এখনো তিনটা বড় বড় ভূমিকম্প বাকি আছে আর সর্বশেষ আলামত আছে ইয়েমেন ইয়েমেন থেকে একটা আগুন বের হবে বিশাল আগুন এই আগুনটা মানব যার দিকে হাসুরের মাঠের দিকে তাড়িয়ে নিয়ে যাবে এই দশটা আলামত না আসা পর্যন্ত পেয়ামত হবে না অতএব আপনি এখন রিল্যাক্সে আগে তেল দিয়ে ঘুমান নাকি ভাই এই দশটা আলামত না আসা পর্যন্ত নিয়ামত হচ্ছে না তবে এই দশটা আলামত আসার পটভূমি কিন্তু তৈরি হয়ে গেছে এটা আমাদের খেয়াল করতে হবে আচ্ছা আসেন এই যে সোহাইব আল ইসলামের কম্পে যে ভূমিকম্প নিয়ে ধ্বংস করা হলো এই ভূমিকম্প কখন আসে আল্লাহ পাক বলছেন তার রাসূলের মাধ্যমে যখন সমাজের মধ্যে পাপ বেড়ে যাবে অশ্লীলতা বেড়ে যাবে মানুষ মাদককে হালাল মনে করা শুরু করবে সেনাকে হালাল মনে করা শুরু করবে এবং এই যে বিপদ দামি বেরো যাবে তখন সমাজের মধ্যে ভূমিকম্প দেখা দিবে ভূমি ধস দেখা দিবে গান বাজনা মাদক মানুষ হালাল মনে করা শুরু করবে তখন একলাস এইগুলো কি আশার বাকি আছে এখন কি হলো আল্লাহ পাক আমাদেরকে হেফাযত করুন আমি বাঁচার উপায় কি ওই যে বললাম রব্বানা বলেন আজিনা মিন লাযুনকার রাহমাহ ওয়া হাইয়িনালনা মিন আমরিনা রশদা এভাবেই ইতিহাস নিজেকে পুনরাবৃত্তি ঘটিয়েছে কম এ লুত মনে আছে লুত ইসলামের কম ইব্রাহিম আলী সালামের ছিলেন যা ছিলেন লুতাম তাকে আল্লাহ একটা কম এ কমকে দাওয়াত দেওয়ার জন্য পাঠালেন যে কম এমন পাপ করছে যে পাপ ইতিহাস কখনো করে নাই ওই কমের আগ পর্যন্ত পৃথিবীতে কেউই এই পাপটা কখনো কি বলতে পারবে সমকামী কি পাপ সমকাম এখন তো অ্যাভিল দেখছি আমরা এখন আমি অ্যাভেলেবল দেখছি না ছেলে ছেলে বিয়ে করছে মেয়ে মেয়ে বিয়ে করছে এবং বড় বড় কান্ট্রিজ যেগুলো আছে আমেরিকা ব্রিটেন অস্ট্রেলিয়া কানাডা সব জায়গায় এগুলো হালাল এগুলো হালাল স্বাধীনতা বাক স্বাধীনতা আপনি চাইলে একটা মেয়েকেও বিয়ে করতে পারেন ছেলেকে করতে পারেন আবার কোরআনে বলেছে ছেলে ছেলে সমকামী কথা কিন্তু এই যুগে এসে আমরা দেখছি মেয়ে মেয়েও সমকামী সুমান এবং এটা আমাদের দেশে ছড়িয়ে পড়ছে এটা কিন্তু অ্যালার্মিং একটা বিষয় আমরা সবাই বাইরে ভালো মানুষের মুখোশ ধরে আছি ঠিকই কিন্তু ভিতরে ভিতরে সমাজ এগুলো চলছে এগুলোকে যদি এখনই আমরা পেট্রোনাইজ করতে মানে আমরা যদি এটাকে ডিফেন্ড করতে না পারি তাহলে কিন্তু সমস্যা আগামীতে দেখা যাবে যে আমাদের পরিবারের মধ্যে রোগের আছে আমরা জরিপ বলছে যে বিশ থেকে তিরিশ জন মানুষের মধ্যে একজন মনে করে যে সমকামিতা ভালো জিনিস বা এটা একটা স্বাধীনতা আপনি কেম্ব্রিজ অক্সফোর্ডের ডিক্সনারি ঘাটলে দেখবেন সেখানে আগে বলা হতো যে এটা একটা মানসিক রোগ দশ বছর আগের ডাটা দেখেন আর দশ বছর পর ডাটা দেখেন এখন আপনাকে বলা হবে এটা একটা বাক স্বাধীনতা আগে বলা হতো মানুষের লক্ষ্য তো এই কম ছিল কম এলুজ আল্লাহ ধ্বংস করেছেন যেভাবে পৃথিবীতে কোনো কমকে আল্লাহ ধ্বংস করে কাউকে কিভাবে আল্লাহ দুজন ফেরেস্তা পাঠিয়েছিলেন জিব্রাই রাহালি ইসলাম মিকাই ইসলাম তাদেরকে সুন্দর যুবকের আকৃতিতে পাঠিয়েছেন সুন্দর সুন্দর যুবক সুবহানাল্লাহ এটা বলতে খারাপ লাগে যে এখন ছোট ছোট বালকদেরকেও দেখি বালatkar করা হচ্ছে হচ্ছে না নিউজগুলো পান না আর আমরা এটা এটা যখন প্রতিবাদ করছি আসলে কোন কোন ক্ষেত্রে দেখা যায় যে ইসলামী কিছু প্রতিষ্ঠানের মধ্যেও এই রোগ ঢুকে গেছে তো এটা কিভাবে হলো আসলে কিভাবে হচ্ছে আমি আপনাকে বলছি আমি আপনাকে মূল জায়গাটা বলছি এই যে মানসিক বিকৃতি অসঙ্গতাটা হয়েছে ওনলি দেখতে দেখতে সবাই ভাষায় ইন্টারনেটে ফোনের সময় যখন দেখতে হয়ে গেছে তখন ইন্টারনালি আমরা সবাই পশু হয়ে গেছি এখন সামনে যেই থাকে একটা ছোট বাচ্চা থাক ছোট মেয়ে থাকে পাঁচ বছরের মেয়েকে দেখলাম করে ফেলছে পাঁচ বছর পাঁচ বছরের বলতে চাচ্ছি না কারণ এগুলো বললে তো নিজেদের দোষ প্রকাশ করা হয় কিন্তু মানুষ ধর্ষক ধর্ষকের কোন ধর্ম নাই সে হিন্দু মুসলিম নাকি বৌদ্ধ খ্রিস্টান না আলেন জালেন একটু ধর্ম দেখার সময় নাই আল্লাহ বলেছেন তারা সুদের মাধ্যমে ধর্ষণ হলেই প্রকাশ্যে মৃত্যুদণ্ড দিয়ে দেবে যাই হোক সে যাই হোক সে যেই হোক না ওর কোনো ধর্ম নাই সে একজন মানুষ যদি হয় তাকে ওই কাজ করতে হবে তো চোরের কোনো ধর্ম আছে ডাকাতের কোনো ধর্ম আছে তো মিডিয়া আবার টেকনিক্যালি দেখবেন ওইটাকে হাইলাইট করবে বেশি বিকজ এখানে একটা সুযোগ আছে ইসলামকে ডমিনেট করা কিন্তু সেই ঘটনা কিন্তু অনেক বড় বড় সেক্রেট প্রতিষ্ঠানে ঘটেছে ওগুলো কিন্তু আমরা হাইলাইট করতে দেখি না এটা আমরা বুঝি ইন্টেকশনটা কি তবে এখানে একটা বিষয় কি করতে হবে যে পাপ পাপি যেই করুন তাকে শাস্তির আহ্বান আল্লাহ কৌফিক এখন এমন একটা সময় চলছে বাচ্চারাও এগুলো দিকে নিরাপদ না পাঁচ বছরের মেয়ে সাত বছরের মেয়ে কয়দিন আগে দেখলাম যে দুই বছরের মেয়ে নাউজুবিল্লাহ তার সাথেও নাকি এরকম ঘটনা ঘটেছে এবং উত্তরবঙ্গেরই ঘটনা আর এগুলো শহরের চেয়ে এখন গ্রামে বেশি হচ্ছে কারণ কি জানেন গ্রামে তো আগে মানুষ এই উন্মুক্ত পোশাক আশাক দেখতো না খুব বেশি হাতে বাসায় সব দেখছে তখন গ্রামে দেখতে হচ্ছে পারছে না এটা নিয়ে আমি আলাদা লেকচার দিয়েছি যে কতগুলো হয়েছে এই পর্যন্ত এই বছরই লাস্ট লাস্ট এই বছরই দেখবেন রিপোর্টেড এক হাজার তিনশো সাঁত্রিশটা এই বাংলাদেশে অ্যালার্মিং আর আমেরিকাতে প্রতি ছয় জনে হয় রাজধানী হচ্ছে সাউথ আফ্রিকা ওখানে প্রতি তিনজন এক তো এগুলো কিভাবে হচ্ছে অনলি এটা যদি এখনো বন্ধ করতে না পারা যায় আগামী ভবিষ্যৎ খুব খারাপ হবে যেখানে সেখানে মানুষ জানা করবে যাকে তাকে করবে দেখে নিয়ে বিকজ এটা ভিতর থেকে মানুষকে পশু বানিয়ে দিচ্ছে আমরা জানি এর পিছনে একটা বড় ইন্ডাস্ট্রি কাজ করে যারা সারা বিশ্বে প্রায় আটানব্বই বিলিয়ন ডলারের ব্যবসা করে শুধু আমেরিকায় ব্যবসা করে বারো বিলিয়ন ডলারের সারা বিশ্বে বারো বিলিয়ন ডলার বোঝেন এক বিলিয়ন ডলার কত কোটি বোঝেন একশো কোটি ডলার বিশাল একটা ইন্ডাস্ট্রি আছে এর পিছনে টাকা কাজ করে টাকা অনেক টাকা আর এখানে যা দেখানো হয় সবই ফেক এগুলো কোনোটাই সত্য না এটা শুধু একটা অভিনয় আর কিছু না এটা দিয়ে পুরো স্পেশালি মুসলিম যুবকদের ভিতরে এমন একটা মানে পশুত্ব ঢুকে দেওয়া হয়েছে যে ধর্ষণ দিন এটা না কমানো গেলে এবং আইনের সুশাসন নিশ্চিত করা না গেলে ধর্ষণ কমবে না সেনা কমবে না কমবে না মেয়েদের অধিকার করা সম্ভব হবে না এটা আমার মত বাকিটা আপনারা ভেবে দেখেন আপনারা অনেক বিজ্ঞ মানুষ আছেন ভেবে দেখেন কি করলে এগুলো কমবে যদি না ভাবি আল্লাহা কি করবে জানেন একটা বলি বিনতে যা শুনি আল্লাহ তিনি বলছেন আসল আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনহলিক ওয়া ফিনা সালিহুন আমাদের মধ্যে সৎ লোক থাকা অবস্থাতেও কি আমরা ধ্বংস হয়ে যাব আমাদের মধ্যে সৎ যে অনেক ব্যক্তি আছে তারা থাকলেও কি আমরা ধ্বংস হয়ে যাব তুমি বলছেন বলেন না হ্যাঁ তোমরা ধ্বংস হবে ইযা কাসরাতুল খাস যখন নুমরামি অশ্লীল কা বিহার করা করতে থাকবেন আলেম সালেন সব ধ্বংস আমরা আমাদের শাস্তি কতগুলো পড়বো কারণ আমরা যদি এগুলো প্রতিহত করতে না পারি তাহলে আমাদের বাড়িতেও এই ফেতনা ঢুকে আসবে আসবে না

তোমাদের যদি বিয়ে করার ইচ্ছা থাকে আমার মেয়েরা আছে তাদেরকে বিয়ে করার প্রয়োজনে একজন নবী তার মেয়েকে বিয়ে দিতে যাচ্ছেন একজন নবী তার মেয়েকে বিয়ে দিতে যাচ্ছেন তাও তোমরা এই পথে যেও না তখন এই কমেলুতের লোকরা বলছে তুমি খুব ভালো করে জানো হেলু তা আমরা কি জন্য এসেছি তখন তিনি বলছেন আলাই ইসলাম রজুল রশিদ তোমাদের মধ্যে কি একজন ভালো মানুষ নাই এরপরে আল্লাহ আজাব আসল ইসলাম এবং তার স্ত্রী চলে যাচ্ছেন তার স্ত্রী কিন্তু আবার ইমানদার ছিলেন না সে পিছনে ফিরে বারবার দেখছে নুহ আল ইসলামের স্ত্রী যেমন ছিলেন না লুত আল ইসলামের স্ত্রীও তেমনি ইমানদার ছিলেন নবীর স্ত্রী হওয়া সত্ত্বেও তারা কিন্তু জাহান্নামে নামে যাবে তো এই লুতকে ধ্বংস করেন আল্লাহ পাক কমে এভাবে ফেরেস্তার পাখা দিয়ে ওই পুরো জায়গাটাকে উঠিয়ে নিয়ে মাটিতে আবার ধসিয়ে দেওয়া হয়েছে এই জায়গাটা এখন নিদর্শন হয়ে আছে জর্ডানের পাশে দেখবেন যে ডেড সি একটা মৃত সাগর আছে না ওইটা ছিল সেইটা এখানে সাদুম গোত্র থাকবে সাদুম এই কমে সাদুম মানে আপনার জন্য আমার নাসিয়া তো নবিসাল্লাহাম বলেছেন আমি শেষ জামানায় আমার উন্মতির কিছু বিষয় ভয় করি যে এগুলো আমার উন্মতির মধ্যে ঢুকে যাবে আমি আশঙ্কা করে ঢুকে যাবে কি কি বিষয় এক নম্বর যে আমি আশঙ্কা করি যে আমার উন্মতির মধ্যে মুক্তি পূজা ঢুকে যাবে মুসলিম কিন্তু স্ট্যাচু ওয়ার্শিপ করবো দুই আমি আশঙ্কা করি আমার উন্মতির মধ্যে রিয়া রিয়া ঢুকে যাবে রিয়াটা কি লোক দেখানো আমল রিয়া কি লোক দেখানো আমি আশঙ্কা করি যে আমার উন্মতির মধ্যে সমকামিতা ছড়িয়ে পড়বে

পঞ্চাশ বছর বয়স পঞ্চাশ বছর দাওয়া দেওয়ার পরেও তার গম যখন আল্লাহর আনুগত্য করল না মহা মহাপ্লাবন দিয়ে তাদেরকে এভাবেই যুগে যুগে ইতিহাস করেছে আমাদের এই হিস্ট্রিটাই ছিল আবু জাহেদ আবুল্লাহ সাহেবা যারা ছিল তারা মূলত সমাজটাকে নিখণ্ডিত করে ফেলেছে খণ্ডে ভাগ করে ফেলেছে ডিভাইড অ্যান্ড রুলের মতো সমাজের সুদ ছড়িয়ে দিয়েছিল সেনা ছড়িয়ে দিয়েছিল বরফিয়া ছড়িয়ে দিয়েছে এবং শিরিক ছড়িয়ে দিয়েছে এবং গোত্র হানাহানি চলছে এরকম একটা অবস্থায় নবী সাল্লাল্লাহু আলাইহি ওই সমাজে উঠে আসেন নবী এসে মাত্র 23 বছর সময় নিয়েছেন কত বছর মাত্র 23 বছর আমাদের তো সমাজ সংস্কারের শতাব্দী পার হয়ে যাচ্ছে একটা রেভলution দেখবেন শতাব্দী পার হয়ে যাচ্ছে কিন্তু মন আলটিমেট রেজাল্ট নাই নবী সাল্লাল্লাহু আলাইহি বছর সময় নিয়েছেন মাত্র 23 বছর এই 23 বছরে কুরআন এবং হাদিস এই দুটোকে হাতে নিয়ে

শেষ পর্যায়ে গিয়ে নবী সাল্লাহ আলাইসাল্লাম কিছু ভবিষ্যৎবাণী করে গেছে যখন শেষ জামানাগুলো আসবে তখন দেখবে তোমরা সমাজে সুখটা ছড়িয়ে পড়বে বেশি সেনা ছড়িয়ে পড়বে অশ্লীলতা ছড়িয়ে পড়বে তিনি আরও বলেছেন সময়গুলো সংক্ষিপ্ত হয়ে আসবে মানুষের হঠাৎ মৃত্যুর পরিমাণ বেড়ে যাবে অনেক কিছু বলে গেছে দিন চলে যাবে মনে হবে একটা ঘন্টার মতো চলে গেলো বছর চলে যাবে একটা মাসে মাস যাবে একটা সপ্তাহে অনেকগুলো সাইন তিনি বলে গেছেন মুসলিমদের মধ্যে বিভক্তি বাড়তে থাকে হত্যা হারাজ বাড়বে হারাজ হত্যা মানে হারাজ মানে একজন ব্যক্তিকে হত্যা করা হবে সে জানবে না আমাকে কেন হত্যা করা হবে আর একজন ব্যক্তি হত্যা করবে সেও বুঝবে না কেন তাকে মারলো ফাসাদ বাড়তে থাকবে উঁচু উঁচু অট্টালিকা নির্মাণের প্রতিযোগিতা বাড়তে থাকবে হচ্ছে না এগুলো সমাজে ভালো মন্দের মানদণ্ড উল্টে যাবে মানুষ সত্যকে মিথ্যা বলবে মিথ্যাকে সত্য বলবে মিথ্যাবাদীকে সত্যবাদী বলবে সত্যবাদীকে মিথ্যাবাদী বলবে আমানতদারকে খেয়ানতকারী বলবে খেয়ানতকে আমানতদার বলবে মানদণ্ড উল্টে যাবে আস্তে আস্তে সিচুয়েশন এমন হতে থাকবে খারাপ থেকে খারাপ